মানুষকে প্রথমবার দেখেই তার চরিত্র, মনোভাব বা ইচ্ছা বুঝে ফেলা, এটা যেন এক ধরনের শিল্প। আমরা প্রতিদিন নতুন মানুষ দেখি, নতুন সম্পর্ক তৈরি করি, নতুনভাবে কাউকে বিচার করি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, প্রথম দেখাতেই মানুষ সম্পর্কে অদ্ভুতভাবে সঠিক পূর্বানুমান করা যায়, যদি আপনি সঠিক জিনিসগুলো লক্ষ্য করতে জানেন। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় থিন স্লাইসিং, অর্থাৎ অল্প তথ্য দেখে মানুষের অভ্যন্তরীণ বৈশিষ্ট্য বুঝে ফেলা। আজকের ভিডিওতে আমরা জানব প্রথম দেখায় মানুষের প্রকৃত চরিত্র বোঝার ৮টি গভীর এবং অত্যন্ত কার্যকর কৌশল। প্রথম কৌশল হল ব্যক্তির চোখের ভাষা পড়া। মানুষের চোখ তার ব্যক্তিত্বের সবচেয়ে সঠিক প্রতিচ্ছবি। কেউ কথা বলার সময় চোখ সরিয়ে নেয় কিনা, চোখে ভয় আছে কিনা, আত্মবিশ্বাস আছে কিনা, চোখে সত্যিকার উষ্ণতা আছে কিনা, এসব দিয়ে তার ভিতরের উদ্দেশ্য এবং সত্যতা বোঝা যায়। মনোবিজ্ঞান বলে, যারা চোখে চোখ রেখে কথা বলতে পারে তারা সাধারণত আত্মবিশ্বাসী এবং সৎ হয়, আর যারা এড়িয়ে যায় তাদের ভেতরে লুকানো ভয়, সন্দেহ বা অসত্যতা থাকার সম্ভাবনা বেশি। দ্বিতীয় কৌশল হল ব্যক্তির সময় ব্যবহার লক্ষ্য করা। কেউ কি সময় মতো উপস্থিত হয়, কেউ কি প্রথম দেখায় অপ্রস্তুত, বিশৃঙ্খল, তাড়াহুড়ো করা, এসব আচরণ মানুষের ক্যারেক্টার ডিসিপ্লিন বোঝায়। গবেষণায় দেখা যায়, সময়কে সম্মান করে এমন মানুষ প্রায় অন্যের অনুভূতিকেও সম্মান করে, আর যারা প্রথম দেখায় অনিয়ম দেখায় তারা ভবিষ্যতেও একই আচরণ করে। তৃতীয় কৌশল হল কাউকে কিভাবে আপনাকে সম্মান দেয় সেটি দেখা। কিন্তু শুধু আপনাকে নয়, গুরুত্বপূর্ণ হল সে আশেপাশে ছোট মানুষদের কেমন সম্মান দেয়। রিকশাওয়ালা, দোকানদার, ওয়েটার বা গেটে দাঁড়ানো মানুষ। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় ক্যারেক্টার প্রজেকশন, যার মাধ্যমে বোঝা যায় মানুষ আসলে তার অন্তরে কতটা নম্র বা অহংকারী। যে মানুষ ক্ষমতাহীন মানুষকে সম্মান করে সে সাধারণত অত্যন্ত পরিণত ও চরিত্রবান হয়। চতুর্থ কৌশল হল তার শরীরী ভাষা পড়া। শরীরী ভাষা শব্দের চেয়ে বেশি সত্য বলে। কেউ কি কথা বলতে বলতে হাত পা বেশি নাড়াচাড়া করছে, হাত ক্রস করে দাঁড়িয়ে আছে, পা নড়ছে, শরীর টান টান, এসব ইঙ্গিত দেয় তার মনের ভিতরের উত্তেজনা, নার্ভাসনেস বা নিরাপত্তাহীনতার কথা। একজন শান্ত, স্থির এবং ধীর স্থির শরীরী ভাষার মানুষ সাধারণত পরিণত এবং ভরসাযোগ্য হয়। পঞ্চম কৌশল হল কথার টোন এবং শব্দ বাছাই লক্ষ্য করা। প্রথম দেখায় কেউ যদি বেশি অভিযোগ করে, অন্যকে দোষ দেয়, নেতিবাচক কথা বলে, অতিরিক্ত আত্মপ্রশংসা করে, তাহলে তার ভেতরে টক্সিক ট্রেটস থাকার সম্ভাবনা বেশি। আর যে মানুষ কথা বলার সময় ভারসাম্য ধরে রাখে, শোনে, বোঝে এবং নিজের কথায় পরিমিতি রাখে, সে মানুষ মানসিকভাবে পরিপক্ক এবং চরিত্রগতভাবে স্বাস্থ্যবান। ষষ্ঠ কৌশল হল ব্যক্তির হাসি পর্যবেক্ষণ করা। মজার বিষয় হল, মানুষের নকল হাসি আর সত্যিকারের হাসির মধ্যে বড় পার্থক্য আছে। যে হাসি শুধু ঠোঁটে থাকে সে সাধারণত সামাজিকভাবে ভদ্রতা করছে, কিন্তু যে হাসি চোখ পর্যন্ত পৌঁছায় এবং মুখের চারদিকে ছোট ছোট রেখা তৈরি করে তাকে বলা হয় ডুশেন স্মাইল। এটি অত্যন্ত সত্যিকারের, উষ্ণ এবং বিশ্বাসযোগ্য মানুষের বৈশিষ্ট্য।
সপ্তম কৌশল হল প্রথম কথোপকথনে সে কতটা শোনে এবং বোঝে। বেশিরভাগ মানুষ কথা বলতেই বেশি পছন্দ করে, অন্যকে শোনার ধৈর্য কম। কিন্তু প্রথম দেখাই যে মানুষ শোনার জন্য জায়গা রাখে, প্রশ্ন করে, অন্যের কথা বুঝতে চায়, সে সাধারণত ভবিষ্যতে সম্পর্কটাও নিরাপদ এবং সম্মানজনকভাবে ধরে রাখে। মনোবিজ্ঞান বলে, ভালো শ্রোতা সাধারণত ইমোশনালি ইন্টেলিজেন্ট হয়। অষ্টম এবং শেষ কৌশল হল ক্ষুদ্র বিষয়গুলোতে প্রতিক্রিয়া লক্ষ্য করা। যেমন আপনি কোনো ছোট ভুল করলেন বা অল্প অপেক্ষা করালেন, তখন সে বিরক্ত হল কিনা, মুখ কালো করল কিনা। ছোট ঘটনায় যারা বড় প্রতিক্রিয়া দেখায়, তারা পরবর্তীতে বড় সমস্যায় আরও বেশি কঠিন আচরণ দেখায়। আবার যারা ছোট বিষয় শান্ত থাকে, তারা সাধারণত সম্পর্ক এবং জীবনের বড় সমস্যাতেও স্থিতিশীল থাকে। এই ৮টি কৌশল মানুষের খুব সূক্ষ্ম আচরণগুলোর দিকে নজর দিতে সাহায্য করে এবং আশ্চর্যের বিষয় হল, অত্যন্ত স্বল্প সময়ে এগুলো একজন মানুষের প্রকৃত চরিত্র, মানসিকতা এবং ইন্টেনশনস বোঝাতে সাহায্য করে। প্রথম দেখায় মানুষকে পুরোপুরি চেনা সম্ভব না, কিন্তু সঠিক পর্যবেক্ষণ আপনাকে ভুল সম্পর্ক, টক্সিক বন্ধুত্ব কিংবা বিপজ্জনক ব্যক্তিত্ব থেকে দূরে থাকতে সাহায্য করবে। যদি মানুষকে বুঝতে, মনোবিজ্ঞান শিখতে বা মানবাচরণ নিয়ে জানতে ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মনোবিজ্ঞান - Psychology.